প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি XR Mamun ঐতিহাসিক নিদর্শন জায়গাতে অবস্থান করছি। বেগম রোকেয়ার বাড়ি একটি প্রাচীন নিদর্শন, ধারণা করা হয় অষ্টাদশ শতাব্দীর দিকে তৈরি। এটি বাংলাদেশ প্রত্নতন্ত্র অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতান্ত্রিক স্থাপনা। এটি মূলত পায়রাবন্দ জমিদার বাড়ি বেগম রোকেয়ার জন্মস্থান হতে তার বাড়ি হিসেবে এটি অধিক পরিচিত লাভ করেছে। বেগম রোকেয়া ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে 1880 সালের 9 ডিসেম্বর রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ নামক গ্রামে এই জমিদার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাহেব ও মাতার নাম রাহাতুন্নিসা চৌধুরানী। বেগম রোকেয়ার পিতা ছিলেন পায়রাবন্দের জমিদারির সর্বশেষ জমিদার উত্তরাধিকারী। তার মাতা ছিলেন বলিয়াদি জমিদার বংশের কন্যা। বেগম রোকেয়ার বাড়িতে এখন আর তেমন কিছুই অবশিষ্ট নাই। যা আছে তা হলো শুধু ভাঙা দেয়াল ও খুঁটি, যা সংরক্ষণের দায়িত্ব নেয় বাংলাদেশ প্রত্নতন্ত্র অধিদপ্তর। উপমহাদেশের প্রথম নারীবাদী কণ্ঠস্বর, বাঙালি সাহিত্যিক ও সমাজ সংস্কারক বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারে তাহার জন্ম। নিজের নিরন্তর চেষ্টা ও সাধনায় গোপনে ঘরে বসেই তিনি ইংরেজি ভাষা রপ্ত করেন। পরবর্তী সময়ে স্বামীর সাহায্য ও প্রেরণার ইংরেজিতে অর্জন করেন বিশেষ দক্ষতা। বাঙালি নারী আগরণের অগ্রদূত বেগম রোকেয়া উপমহাদেশের নারী সমাজকে কুসংস্কারণ, অজ্ঞতা ও নিরক্ষরতার নাগপাশ থেকে মুক্ত করে তাদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্য আজীবন সংগ্রাম করেন। শিক্ষা ছাড়া নারীর অগ্রগতি ও মুক্তি সম্ভব নয়, এ সত্য অনুধাবন করেই তিনি নারী শিক্ষা প্রসারে ব্রতী হন। নানা বাধা বিপত্তি অতিক্রম করে প্রতিষ্ঠান করেন সাখাওয়াত মেমোরিয়াল স্কুল। সবার দুয়ারে দুয়ারে ঘুরে মেয়েদের লেখাপড়া শিক্ষায় উদ্বুদ্ধ করেন এবং স্কুলের ছাত্রী সংগ্রহ করেন। তিনি নারীর সাংগঠনিক দক্ষতা বৃদ্ধির মাধ্যমে স্বাধীন ও আত্মনির্ভরশীল গড়ে তোলার লক্ষ্য গড়ে তোলেন আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম নামে মহিলা সমিতি। 20 শতকের শুরুতেই বেগম রোকেয়া উপলব্ধি করেছিলেন যে সমাজের অর্ধেক জনগোষ্ঠী নারীকে পিছিয়ে রেখেছে, দেশ ও জাতির প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। যেভাবেই হোক নারী সমাজকে জাগিয়ে তুলতেই হবে। অন্ধকার থেকে আলোর পথে নারীদের আনবার জন্য তিনি বিদ্যালয় ও সংগঠন গড়ে তোলা পাশাপাশি সামাজিক অনাচারের বিরুদ্ধে ক্ষুরধার লেখনী চালনা করেন। এই মহর্ষিনী নারী লেখা মতিচুর, পদ্মরাগ, অবরোধবাসিনী প্রভৃতি গ্রন্থ। পুরুষের প্রতি ঘৃণা বা বিদ্বেষ প্রচার নয়, বরং নারীর নিঃশক্তির উপর আস্থা সৃষ্টি তার রচন। মূল বৈশিষ্ট্য নারীর ক্ষমতায়ন, বিশেষ করে অর্থনৈতিক ক্ষমতায়ন ছিল তার অন্যতম প্রধান লক্ষ্য। মানুষ হিসেবে মানুষকে ধর্মের ঊর্ধ্বে চিন্তা করার অসাম্প্রদায়িক দিকটিও তিনি ভোলেননি। তিনি বলেছেন, এমন শুভ দিনে আমরা আমাদের হিন্দু ভ্রান্তদ্বয়কে ভুলিয়া থাকি কেন?
সমুদয় বঙ্গবাসী একই বন্ধের সন্তান নহেন কি? তিনি আরও বলেন, যখন হিন্দু মুসলমান, ফার্সি খ্রিস্টানে, জৈন ইহুদিতে এবং বৌদ্ধ শিখে প্রেম পূর্ণ হৃদয়ে আলিঙ্গন হইবে, তখন আমি মনে করিব যে ধর্মের জন্ম এবং অদ্বিতীয় ঈশ্বরের পবিত্র নাম শান্তি প্রদত্ত হইয়াছে। এই মহিষী বাঙালি ক্ষণজন্ম নারী 1932 সালের 9 ডিসেম্বর কলকাতায় মৃত্যুবরণ করেন। রংপুর শহর থেকে 8 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত এই বাড়িটি, যেখানে নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়া জন্মগ্রহণ করেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। এই কামনায় আল্লাহ হাফেজ।